কত নিচ্ছে গরু? গরুটা কত নিচ্ছে?
65, 65।
65,000। এটা কুরবানির জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ।
কত মণ মাংস হবে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ডিজিটাল টিভির পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি যশোর জেলার কেশবপুর উপজেলার বগা শুড়িঘাটা নামক গরুর হাটে। কুরবানির হাট কিন্তু জমে উঠেছে। পিছনে দেখতে পাচ্ছেন মানুষে মানুষের জমজমাট, পুরো কুরবানির হাটে কিন্তু মানুষে মানুষের জমজমাট। অর্থাৎ আমরা বুঝতে পেরেছি যে কুরবানির হাট কিন্তু জমে উঠেছে। যশোর জেলার সর্ববৃহৎ এবং সর্বশেষ বগা শুড়িঘাটার যে গরু হাট, সেখানে আজকে আমি রয়েছি এবং আজকের এখানকার গরুর হাটের পরিস্থিতি কেমন, ব্যাপারীদের বেচা কেনা কেমন হচ্ছে এবং গরুর কেনা বেচা কেমন হচ্ছে, সর্ববিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, মোখলেসুর রহমান ভাই কিন্তু বিশাল বড় বড় গরু নিয়েছে। এই যে দেখেন, এই যে সাদা একটা গরু, সাদা এবং কালো কালারের একটা গরু। ভাই কত এটা?
ভাই এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000 টাকা হলে দিয়ে দেবেন?
না, কিছু কম তো অবশ্যই হবে।
কত কম দেবেন বলেন, যে আমাদের দর্শক যারা আছে তারা দেখে যদি আসে।
10,000 টাকা হলে হবে।
1,10,000 টাকা হলে কিন্তু এই সাদা কালারের, সাদা কালো মিক্সড কালারের গরুটা হবে। ক্যামেরা নিয়ে এদিকে আসেন আস্তে আস্তে। ভাই এটার দাম বলেন, গরুর লেজ ধরনের দাম বলেন।
এটার দাম চাচ্ছি 1,27,000 টাকা।
কত কত বলেন?
1,27,000।
1,27,000। তারপরেরটা সামনে যান, 20,000 টাকা হবে।
এটা 20,000 টাকা হলে হবে। জি,
আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকে আসবে ভাই।
এই জন্যই তো।
এটা কত?
এটা একই রেট ভাই, এটা 27,000 চাচ্ছি, 20,000 টাকা হলে হবে, কম হলে হবে না।
কত? একটু কম আছে না? আমার ভিডিও দেখে যেসব দর্শকরা আসবে তাদের জন্য একটু কম আছে না?
আপনার জন্যই তো কম দাম বেশি, ওটার তো দাম 35 করে চাচ্ছি, বেচা কিনা নেই। আটের অবস্থা তো ভালো না, আকাশ তো দেখতেছেন মেঘলা, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, যার কারণে তো বেচা কেনা নেই, যার কারণে ছাড়ে দিচ্ছি, না হলে তো এগুলো 25-এও পাবে না কেউ।
হুম, 1 লাখ কত বললেন? 20?
1,20,000 হলে হবে।
1,20,000। আচ্ছা এই লালটা
এটা চাচ্ছি 22,000 টাকা, 15,000 টাকা হলে হবে।
1,15,000। আচ্ছা তারপরেরটা
এই লালটা আর এই কালোটা একই রেট, একই রেট, 22,000 চাওয়া দাম, বিক্রয় 15,000 টাকা।
লালটা কালোটা 1 লাখ 15,000।
জি,
অনেক ভালো ভালো গরু নিয়ে আসেন কিন্তু আপনি আজকে। আচ্ছা এই একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, লাল, একেবারে একের একের গরু। এটা কত?
ওটা একই রেট ভাই, এই তিনটি পরপর একই রেট।
1,15,000।
জি
দর্শক আপনারা গরুগুলো একটু দেখেন, এই যে একটা আছে এ পাশে দেখেন, ওই গরুগুলো দেখেন, একটু উঁচু করে দেখেন, ক্যামেরা উঁচু করে দেখেন, সবগুলো গরুগুলো দেখেন। দর্শক এই যে গরু আপনারা দেখতে পাচ্ছেন, আসলে গরুর সাইজ কিন্তু অনেক সুন্দর। আর গরুগুলো কিন্তু মোহাম্মদ মোখলেসুর রহমান ভাইয়ের গরু। যদি ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি কারো গরু লাগে তাহলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো ভালো তাজা গরু আপনারা পাবেন এবং কুরবানি উপযোগী একেবারে একের গরু আপনারা পাবেন। ভাই পাওয়া যাবে তো?
জি পাওয়া যাবে,
আমার ভিডিও দেখে যদি কেউ ফোন করে বা কেউ যোগাযোগ করে তাদের জন্য কম আছে না?
আছে আছে,
কম আছে। সব গরু যে দাম বলে তার থেকে 2,000 টাকা কম হবে তো?
আপনার জন্য হবে।
আমার জন্য হবে।
জি
তাহলে আমার জন্য কিন্তু ভাই গরুর দাম কম রাখবে, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য গরুর দাম অনেক কম। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
জি আছে।